চাষা অভদ্র ছেলে কোথাকার। তুই আমার বন্ধু ছিলি এককালীন, কিন্তু এখন তুই আমার বন্ধু না। তোর অবস্থাটা
আরে ভাই পড়লে কি করে কি করে, উঠ ভাই উঠ ভাই।
তোর সাথে খেলবো না, তুই ফেল দিচ্ছিস।
আরে ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। এদের আমি উঠ বাস করছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, চ খেলি গিয়ে।
সেই সকাল সকাল খেলতে গেছে, ভাত মাত এখনো খাইনি, ছোট শুধু খেলা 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 নিয়ে আর পারা গেল না। এই থাম,
একবার
শুধু খেলা খেলা না, চল ভাই চল
আমাকে, আমি যাবো না, ছেড়ে দাও আব্বা, আমাকে যাবো না আমি, ছেড়ে দাও।
চল। রে তোর মন খারাপ কেন? মন খারাপ করে লাভ নাই, তোর কথা আছে আমার। ওই কলকাতা তোর মামার বাড়ি নাই, মামার বাড়ি গেছে একটা ভালো স্কুলে তো ভর্তি করেছি, কাল থেকে যেতে হবে।
আমি যাবো না, আমি গ্রামে পড়াশোনা করব, আমি এখন খেলাধুলা করবো, আমি যাবো না বিদেশে।
অসব শুনবো না, কাজে যেতে হবে।
তো বন্ধু খেলি গিয়ে। বন্ধু তোর মন খারাপ কেন, কি হয়েছে?
আব্বা আমাকে পড়াশোনা করার জন্য বিদেশে পাঠাচ্ছে।
কি তুই আমাকে থুয়ে বিদেশে পড়তে চলে যাবি?
আরে বন্ধু, আমাকে আব্বা জোর করে বিদেশে পাঠাচ্ছে।
বন্ধু তুই বিদেশে চলে যাবি, আমি কার সাথে খেলাধুলা করবো?
বন্ধু আর মন খারাপ করিস না তুই, আমি তো মাত্র তিন বছরের জন্য বিদেশে যাচ্ছি, এসে আবার খেলাধুলা করব।
বন্ধু তুই বিদেশে চলে যাবি, আমাকে ভুলে যাবি না তো?
না রে না, তোকে আমি কোনোদিন ভুলতে পারি? তুই আমার জানের বন্ধু, তুই এটা রাখ। যখন আমার কথা মনে পড়বে তখন এটা দেখবি, সব দুঃখ কষ্ট ভুলে যাবি। ঠিক আছে বন্ধু, ভালো থাকিস, আমি যাচ্ছি।
ওই রে রেডি হওয়া হলো নাকি?
হ্যাঁ হয়ে গেছে, চলো।
চ। তোকে ভালো করে পড়াশোনা করবি, আর কিছু মেয়ে ছেলে চুপ করে পড়বি না, আর খাওয়া দাওয়া ঠিকঠাক করবি, যা ভালো হয়ে যাবি। যে এখন যে পৌঁছে ফোন করবি একটা, যা ভালো হয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা, ভালো ভালো থাকো।
ঠিক আছে।
দাদা স্বল্প যাবেন? আব্বা গো,
কে গো তোমরা?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে গো সুমন।
আরে সুমন, তুই এত বড় হয়ে গেছিস, তুই বিদেশ থেকে বাড়ি আসবি একবার ফোন করে জানাতে হয় না?
ব্যস্ত ছিলাম তার জন্য তোমাকে ফোন করা হয়নি।
আয় ঘরাই। এটা বাকে
এটা একটা আমার ফ্রেন্ড গ্রাম দেখার জন্য নিয়ে এসেছি।
এ বাইরে গল্প করলে হবে? আয় ভিতরে আয়।
না না এখন আমি যাবো না, আমার ব্যাগটা নাও, আমার বন্ধুকে গ্রামটা ঘুরিয়ে নিয়ে।
আরে খাওয়া দাওয়া করে গ্রামটা ঘুরবি?
না না এখন খাবো না, বন্ধুকে আগে গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ টপকে তো বন্ধু তুই চলে আসিস।
ঠিক আছে।
এই রিয়াজ, তুই এখানে কি করছিস?
কি আর করবো রে, কাজ করছি।
তোর বন্ধু বিদেশ থেকে বাড়ি চলে এসেছে, তুই জানিস না?
হ্যাঁ, আমার বন্ধু বাড়ি চলে এসেছে,
রে চলে এসেছে, তুই দেখ গা।
এক্ষুনি দেখা করতে যাবো। আরে আমি এক্ষুনি দৌড়নু।
এই সুমন, এটা কি তোদের গ্রামের সুইমিং পুল?
না না এটা সুইমিং পুল হবে কেন, এটা তো আমাদের গ্রামের পুকুর।
ও, আমি তো ভেবেছিলাম তোদের এটা সুইমিং পুল।
চ ওই দিকটা ঘুরে আসি।
এই ছেলে, দেখে চলতে পারিস না?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দাও।
গ্রামের ছেলেরা আসলে অভদ্র হয়। কোথাকার, বাড়িতে কোনো শিক্ষা দেয়নি বাবা মা।
এ তুই এই মালা কোথায় পেলি?
আমার ছোটবেলাকার বন্ধু দিয়ে গেছে।
এ তোর ছোটবেলার বন্ধু নাম কি?
কেন, আমার বন্ধুর নাম সুমন।
কি, আমার নামই তো সুমন।
হ্যাঁ বন্ধু তুই?
চাষা অভদ্র ছেলে কোথাকার, তুই আমার বন্ধু ছিলি এককালীন, কিন্তু এখন তুই আমার বন্ধু না। তোর অবস্থাটা দেখ, আমার অবস্থাটা দেখ। আচ্ছা।
যে বন্ধুকে আমি এত ভালোবাসতাম তে আমার কাছ ছেড়ে চলে গেল। কি আর করবো, সব উপর খেলা।